কোডের মাধ্যমে সিম থেকে টাকা কেটে নেওয়া সার্ভিসগুলো বন্ধ করুন। টাকা রিচার্জ করলে টাকা ফুরিয়ে যায়, কাউকে কল দিতে চাইছেন কিছু SMS এসে টাকা কেটে নিয়ে যায়, এখন থেকে টাকা কাটতে পারবে না। এজন্য আপনি যদি রবি সিমের ইউজার হন তাহলে আপনি এই কোডটি ডায়াল করবেন *123*6*13# এটা লিখে আপনি কল বাটনে চাপ দিয়ে দিবেন। এরপর আপনার এখানে যে ইন্টারফেসটা শো করবে আপনি এখানে দেখতে পাবেন ভিউ অল অ্যাক্টিভ সার্ভিস। আপনি এখানে 5 লিখে সেন্ড বাটনে ক্লিক করে দিবেন। এরপর আপনার এখানে বলা হচ্ছে SMS এর মাধ্যমে আপনাকে শীঘ্রই তথ্যটি জানানো হবে। দেখুন আমার এখানে কিন্তু বলতেছে বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই। যদি আপনার এখানে কোনো সার্ভিস চালু থাকে তাহলে তারা একটা সময় নির্ধারণ করে দেবে, এই সময়ের মধ্যে আপনার সার্ভিসগুলো বন্ধ হয়ে যাবে, তাহলে আর আপনার টাকা কাটবে না। যদি আপনি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, ভিডিওটা যদি দেখে একটু উপকারে আসে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।